নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট, তারাও যোগাযোগ করতে পারেন। আজকের বলবো পাঁচটা রাশি, পাঁচটা রাশি আপনারা সাবধানে থাকবেন সিক্সথ ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর। দেখুন, অনেক গ্রহ বক্রি হবে, অনেক গ্রহ মার্গী হবে, অনেক গ্রহ দৃষ্টি আসবে, সব কিছু ঠিক আছে, কিন্তু সাবধানতা আপনাদের নিজেদের কাছে। Prevention is better than cure, এটা আমি বলে মনে করি। এবং সেটা করলে কি হবে, মাই বলতেন যেখানে শেল বিঁধবে সেখানে ছুঁচ ফুটবে। হবে তো কিছুটা হবে, একদম না হওয়া হবে না। সেটা কি? বৃষ, কন্যা, মিথুন, কুম্ভ এবং মিন। Like share subscribe.